আল্লাহ গো, আল্লাহ গো।
মেহেরপুর সদর উপজেলার কুতুবপুর ইউনিয়নের শোলমারি গ্রামে তুফান নামের এক ব্যক্তির উপর অতর্কিত হামলার অভিযোগ উঠেছে স্থানীয় রাজু ও সাদ্দাম নামের দুই ব্যক্তির উপর।
আমার সাথে দ্বন্দ্ব করেছিল, আমি ওর সাথে সাড়ে ছ লাখ টাকা পাবো, আমাকে ইন্ডিয়ায় পাঠিয়েছিল, পুলিশ খাটতে সে টাকা পর্যন্ত দেয়নি।
গত বৃহস্পতিবার বেলা সাড়ে এগারোটার দিকে শোলমারি গ্রামের নতুন পাড়ায় এই ঘটনা ঘটে। ঘটনা সূত্রে জানা গেছে, শোলমারি গ্রামের মিনার চায়ের দোকানে চা খেয়ে বাড়ি ফিরছিলেন তুফান নামের ওই ব্যক্তি। এ সময় হঠাৎ স্থানীয় মতু মেম্বারের ছেলে রাজু ও মৃত বাবলুর ছেলে সাদ্দাম হোসেন এলোপাতাড়িভাবে মারতে শুরু করেন তুফানকে। এক পর্যায়ে আহত অবস্থায় মোটর সাইকেলের মাঝখানে বসিয়ে শোলমারির বিশ্বাসপাড়ায় মজনু বিশ্বাসের আমবাগানের ভিতরে নিয়ে যায় এবং লাঠি দিয়ে আবারও দ্বিতীয় দফায় এলোপাতাড়িভাবে মারধরের এক পর্যায়ে তুফান অজ্ঞান হয়ে গেলে তাকে ওই স্থানে রেখে পালিয়ে যায় তারা।
আর ওই মতু মেম্বার, মতুরি ভাই, ওরা প্রচুর মারধর করে আমার এই ভাইকে চোখ তুলে নিতে যাচ্ছিল মতু মেম্বার। যার পরে পিস্তল দিয়ে বলে গুলি করতে যাচ্ছিল এবং পিস্তল দিয়ে গুলি, মানে আমার ভাই যেটা বুঝলো যে পিস্তল শুধু দিয়ে চালান দেওয়ার চেষ্টা করছিল, দিয়ে ওখানে বিজিবির লোক ছিল, তার আগে উদ্ধার করতে পারেনি। সেনাবাহিনীর কাছে মোবাইল করার পরে তার আগে তাকে উদ্ধার করে নিয়ে আসি, হাসপাতালে ভর্তি করি।
পরবর্তীতে সেনাবাহিনী, র্যাব, ম্যাজিস্ট্রেট সহ যৌথ বাহিনীর একটি দল তুফানকে উদ্ধার করে মেহেরপুর জেনারেল হাসপাতালে ভর্তি করেন। জানা গেছে, তুফান এবং মতুর মধ্যে দীর্ঘদিন ধরে একটি দ্বন্দ্ব চলে আসছিল। সেই দ্বন্দ্বের জের ধরেই তুফানের উপর এই হামলার ঘটনা ঘটে।
ও মারতে যাচ্ছে, আমার সাথে দ্বন্দ্ব করেছিল, আমি ওর সাথে সাড়ে ছ লাখ টাকা পাবো, আমাকে ইন্ডিয়ায় পাঠিয়েছিল, পুলিশ খাটতে সে টাকা পর্যন্ত দেয়নি। জমি কিনে দেবো পুলিশের জমিতে গরুর ফার্ম করেছে, সেই গরুর ফার্ম আমার, সেই গরুর ফার্ম না দি আমাকে এখন শেষ করে দেওয়ার লেগে আমার সংসার সব নষ্ট করে দিল, আমার সব ইঞ্জিন করে গেল।
এদিকে ঘটনার ওই দিনই দুপুরের দিকে শোলমারি গ্রাম থেকে মতু ও তার ছেলে রাজুকে আটক করেন সেনাবাহিনী।